নমস্কার বন্ধুরা, আমরা পুরনো কয়েন যদি থাকে বা পুরনো টাকা থাকে আমরা কালেকশান করি। তো তোমাদের কাছে যে কোনো টাকা, আমরা বলবো না এটা 50 বছর আগের হওয়া চাই বা 25 বছর আগের হওয়া চাই। তোমাদের কাছে যদি বর্তমান 2025 সালেরও টাকা থাকে তাও আমরা নেবো, কিন্তু তার জন্য তোমাদের নাম্বার হওয়া চাই 786 লাস্টে। এগুলো নেই, আমি এক্সাম্পল দেখাচ্ছি এটা যে নাম্বারের শেষে 786 থাকা চাই। তো তোমাদের কাছে থাকলে সেটা যে কোনো সালের হতে পারে, আমরা কিনে নেবো। আর যদি অনেক পুরনো হয়ে থাকে তো অবশ্যই আরও দাম বেশি পাবে। তো তোমরা চাইলে এখন যে কোনো টাকা পয়সা তোমরা সেল করতে পারবে। তো আমাদের এই চ্যানেল, ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক চ্যানেল আছে এই নামেই, তোমরা সেটা ফলো করে রাখো, ওল্ড কারেন্সি এক্সচেঞ্জ, ঠিক আছে, নামটা মনে রাখো। তো তোমরা চাইলেই এখন যে কোনো টাকা পয়সা তোমরা সহজেই চেঞ্জ করতে পারবে। আর ভিডিওটা শেয়ার করবে। তোমাদের এই ধরনের যে পয়সাগুলো আছে, তোমরা এরকম ধরনের পয়সা তোমরা 50 থেকে 500 টাকার মধ্যে পাবে, 5 টাকার কয়েন। এরকম না যে এটা 50,000 টাকা বা 1 লাখ টাকা বলবো, এগুলো নর্মাল টাকা, তার মধ্যেও কিছু কিছু টাকার দাম আছে। তো যদি তোমাদের কাছে থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে তোমরা কমেন্ট করো, প্রত্যেকে কমেন্টে ছবি দাও পারলে। আর যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটা শেয়ার করো ফেসবুকে। তো যে কোনো টাকার শেষে তোমাদের যদি 50 হোক 100 হোক, তোমরা 786 যদি লাস্টে নাম্বার থাকে তোমরা সেই টাকার দাম পাবে। আর 5 টাকার কয়েন তোমরা যদি ট্র্যাক্টর মার্কা পাও তো সেটা আমরা তোমাদের পরের ভিডিও দেখাবো। আর একটা যেটা অ্যান্টিক কয়েন আছে আমার কাছে কালেকশান এর মধ্যে আছে, যে এরকম অনেক অ্যান্টিক কয়েন কালেকশান আমি অন্য ভিডিওতে দেখাবো, যেটা এখন দেখাচ্ছি না। তো যদি এরকম ধরনের যে কোনো তোমাদের কাছে টাকা পয়সা থাকে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করো, এবং আমাদের এই নামে ফেসবুক পেজ আছে, সেই পেজে যোগাযোগ করো, ফটো দাও, আমরা তোমাদের পয়সা এক্সচেঞ্জ করে দেবো, বা তোমরা চাইলে তার জন্য দামও মূল্যও পাবে। অনেকের শখ আছে যারা টাকা পয়সা কালেকশান করে, আমরা তাদেরকে সেইগুলো দিই। তো এরকম অনেক শৌখিন লোক আছে যারা তাদের নিজেদের জন্মদিন হিসেবে বা কারোকে গিফট হিসেবে অনেক টাকা পয়সা তারা নাম্বার বা ডেট হিসেবে তারা সংগ্রহ করতে চায়। তো যে কোনো 10 টাকা, এরকম 10 টাকা থাকতে পারে তোমাদের কাছে, এগুলো তো এখন বর্তমানে চলছে, কিন্তু তার পিছনে 786 নাম্বার থাকা যায়। আর যদি তোমাদের আগের ময়ূর ছাপ 10 টাকা যদি থাকে, বা যে কালো 10 টাকার নোট হোক বা 5 টাকার ট্র্যাক্টর মার্কা নোট হোক, সেগুলোও তোমরা সেল করতে পারবে। তো আমি ওইগুলো পরের ভিডিও দেখাবো, আমার যেগুলো এখন আমি এইগুলো দেখাচ্ছি। তো এই পরের ভিডিও আরও অ্যান্টিক কয়েনগুলো দেখাবো, যেটা আমি বারবার বলছিলাম যে এর মধ্যে আছে আমার অনেক পুরনো কয়েন সংগ্রহ করা। তো আরও অনেক কয়েন আমরা নিয়ে অনেক এক্সপার্টদের দিয়ে দিয়েছি। আমাদের কাজ হচ্ছে সংগ্রহ করা এবং সেগুলোকে সেল করে দেওয়া বা বাইরে ছেড়ে দিই, রাখি না। তো এরকম ধরনের কয়েন যদি থাকে অবশ্যই তোমরা পোস্ট করবে, এরকম টাকা থাকলে তোমরা কমেন্ট করবে। আর নাম্বার হওয়া চাই 786, আর পুরনো টাকা যদি হওয়া যায় থাকে তাহলে তাতে 786 না হলেও চলবে। পুরনো যে কোনো টাকা আমরা নিয়ে সংগ্রহ করি, আর পুরনো কয়েন যে কোনো কয়েন আমরা সংগ্রহ করে থাকি, তো তার দাম কয়েন হিসেবে, সাল হিসেবে, নয়ডা মিন্ট কি হায়দ্রাবাদ মিন্ট, সেই হিসেবে তোমরা দামটা পাবে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, তো এইটুকুর মধ্যে আশা করি তোমরা বুঝতে পেরেছো। থাকলে অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটা বারবার বলছি শেয়ার করবে, তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করো। আর পরের ভিডিও আবার দেখা হবে।